গুলি বেছে নিন। এই বক্তব্যের ভিডিও ভারতের সংবাদ মাধ্যম এএনআই প্রকাশ করে, যেখানে মোদির এই মন্তব্যে উপস্থিত জনতা উল্লাসে ফেটে পড়ে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে জানায়, মোদির বক্তব্য একজন পারমাণবিক শক্তিধর দেশের নেতার কাছ থেকে অনভিপ্রেত, যা গাম্ভীর্যের অভাব ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উস্কানির বহিঃপ্রকাশ। তারা বলেছে, মোদির মন্তব্য জাতিসংঘ সনদের নীতিমালার সম্পূর্ণ পরিপন্থী, যা শান্তিপূর্ণ বিরোধ নিষ্পত্তি এবং অন্য রাষ্ট্রের সার্বভৌমত্বকে সম্মান করার আহ্বান জানায়। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।